কি কথাটা বলেছিলাম তো? না, একটুখানি ভুল বলেছিলাম। বলেছিলাম যে আজকের দিনটা হয়তো বন্ধ রাখবে বা হয়তো সন্ধেবেলার দিকে আসবে। ও মা, দেখি দুপুরবেলায় চলে এসেছে। কি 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 চলে এসেছে? ওয়াইটির দালালের ভিডিও। কালকে ক্যামেরা বন্ধ করতে পারছিল না, ক্যামেরা বন্ধ করতে পারছি না, এত ভয় করছে, যত কান্না ওয়াইটিতে। কারণ ওয়াইটি সংক্রান্ত দুঃখ, ফ্যামিলি সংক্রান্ত না, ওয়াইটি সংক্রান্ত দুঃখ। তাই হক আছে ক্যামেরা অন করে কাঁদতে, পারেও বটে না। কি করে ক্যামেরা অন করে ওই লেভেলে কাঁদে বলো তো? আর জীবনে কিছু অ্যাক্টিং জানে। তো বন্ধুরা, আজকে একে নিয়ে অবশ্যই আরেকটি চোখের জল ফেলা কণিকাকে নিয়ে কথা বলবো, আর বলবো মি সিলিকে নিয়ে কিছু কথা। মি সিলি এখন ও সেই লেভেলে সাপোর্ট করছে। কান্না দেখে মি সিলিও কি কান্না কান্দি, বাপরে বাপ, সে আর বলার না গো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আজকের দিনের সেকেন্ড ভিডিও। সবাই দেখতে থাকো, সবাই সুস্থ থেকো, এই কামনা করে ভিডিওটি স্টার্ট করলাম। চোখের জল যেন ওয়াইটিতে এসে ফেলতে না হয়, কারণ চোখের জল যতই ফেলো এমন অবিশ্বাসের জায়গা হয়ে গেছে না, সবাই অবিশ্বাস করবে। সত্যি কথা, আমারও এখন এই চোখের জল ফেলা থাম্বনেল, চোখের জল ফেলা ভিডিও, বা এই শেষ হয়ে গেলাম, এই পড়ে গেলাম, এই সব মানে যখনই সব থাম্বনেলগুলো আসে না, আমার নিজেরই একদম মনে হয় মাথা গরম হয়ে যায় যে ভিউজের জন্যই মানুষ এটা করছে। কারণ হঠাৎ করে ক্যামেরা অন করে যখন একটা কথা যখন বলা শুরু হয়, তখন মানুষ অনেক সিরিয়াস থাকে, অনেক কিছু চিন্তাভাবনা করে এখানে এসে বসে। সেখানে এখানে এসে how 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 করে কান্না, কতটুকু বা ভিডিও, 15 মিনিট 20 মিনিট, বাদ বাকি সময়টা তো অনেক রয়েছে। কান্নাকাটি করার থাকলে ক্যামেরা অফ করে কাঁদরে ভাই। হ্যাঁ, কথা বলতে বলতে কান্না চোখ থেকে বেরিয়ে যাওয়া একটা, মানে কাঁদবই আমি, একদম রেডি হয়ে আসবো, সেগুলো দেখলে সবার মনে হয় ফেক। দুদিন আগে mondira র কান্নাটা ফেকই মনে হয়েছে, ফেকই। যারা এখানে এসে কাঁদবে একদম মনিটাইজেশন অন করে তারাই জানবে ফেক। তো ফার্স্টে কণিকাদের নিয়ে বলি, ক্ল্যারিফিকেশান কণিকারা দিল, খুব খুশি হয়েছি, কারণ কেউ মেনে নিচ্ছিল না কণিকাদের এই কেউ, মানে কণিকা যেটা বলছিল পারিবারিক অশান্তি, এটা কেউ কেউ মেনে নিচ্ছিল না। কারণ সবাই জানে যে কণিকাদের সংসারে সেরকম কোনো মানে কেচ্ছা নেই যেগুলো ওকে বেচতে হবে। হ্যাঁ, ভিউজ ওর কম পড়ে গেছে, এই জন্য কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসেছে। এবং ব্যাপারটা হচ্ছে যে হতেই পারে অনেক ব্লগারকে অনেকে পছন্দ করে না, যেমন কণিকাকে অনেকে পছন্দ করে না বলেই কিন্তু আজকে এই দালালকে সাপোর্ট করে দিয়েছে তারা। আজকে দালালকে সাপোর্ট করার মূলেই হচ্ছে তাদের কণিকাদের ব্লগ, কণিকাকে মনে হয় মিথ্যুবাদী, কণিকাকে পছন্দ করে না, সে নাই করতে পারে। আমারও যে প্রথম থেকেই কণিকাদের ভিডিও দেখতে ভীষণ ভালো লাগতো সেটা একেবারেই নয়, মাঝে মাঝে ভীষণ বোরিংও লাগতো।
তো যাই হোক, তো রিসেন্ট যে ভিডিওগুলো করেছে আমার মানে খুব অসহ্য লাগছিল, খুব অসহ্য, মানে একদম মানে বেমানান লাগছিল, একদম খেলো খেলো লাগছিল, যেটা একদম এক্সপেক্ট করা হয়নি। দেখো সবাইকে দিয়ে সব কিছু হয় না। আজকে mondira বেচতে বসলে mondira কে সবাই জানে যে ও ফ্যামিলি কেচ্ছা বেচতে পারে, ওর ফ্যামিলিতে কেচ্ছা আছে সবাই জানে, ও বেচুক। আর এক নটঙ্কিবাজ, সে তার সমস্ত ফ্যামিলি, শ্বশুরবাড়ি বাপের বাড়ি সব বেঁচে যাচ্ছে, ঠিক আছে, তাকেও মানা যাচ্ছে, কিন্তু সবাইকে মানায় না। আর মৌ বেচতে বাধ্য হয়েছে, কারণ ওর জায়ের এগেনস্টে কথাগুলো বলেছে, সেখানে ওর কোনো, ও জানে যে যা ওর ভিডিও দেখে আর কোনো ওয়ে ছিল না, সেই জন্য ও বলেছে। তো কনিকা উজ্জ্বল আজকে দুপুরবেলা ক্ল্যারিফিকেশান দিয়ে দিয়েছে, জানাই ছিল আজ না হোক কাল দেবে, কারণ এটা ওরা কন্টিনিউ করতে পারবে না, কারণ শাশুড়ির সঙ্গে যা বন্ডিং, দুদিন আগে ওরা বেড়াতে গেছিলো, নেমন্তন্ন খেতে গেছিলো mondira বৈশাখীর বিয়েতে, বিভিন্ন রকম, তো এর মধ্যে এত অশান্তি হয়ে যেতে পারে না যে ওকে চলে যেতে হবে বা কিছু। তো কেউ পছন্দ করেনি, কেউ পছন্দ করেনি, আবার কেউ কেউ খুব পছন্দ করেছে। বিশেষত ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি দালাল, সে তো ধরেই নিয়েছে যে তার কথাগুলোই ঠিক। আরে দালাল রে, এই করতে গিয়ে কনিকা উজ্জ্বলের অ্যাক্টিং ঠিক আছে, ওরা বললো যে ওরা টেস্ট দেখতে চাইছিল, টেস্টটা দেখবে কি বাবা, তোমরা তো বুঝতেই পারছো ভালো ভিডিও কেউ দেখবে না। ওদের ক্ষোভটা ওরা উগড়ে দিল, দেওয়ারই কথা, দেওয়ারই কথা। আজকে পরকীয়া নোংরামো হাতাহাতি মারামারি করে 3-4টে ব্লগ, এই বলো, এই ঝিমি প্রীতম বলো, এই mondira বলো, এই চিনু বলো, আজকে এই সমস্ত করেছে বলেই না চ্যানেলে এত ভিউজ। হ্যাঁ, বলতে পারো যে mondira সেদিন ঘরদোর সাফাই করেছে, সেখানেও 94,000 ভিউজ, হ্যাঁ সেটাও ও ডিজার্ভ করে, সেটাও ডিজার্ভ করে। পরপর কয়েকদিন যে ঘর পরিষ্কার করেছে তার জন্য যে ওর ভিউজটা সেটাও ডিজার্ভ করে। হ্যাঁ, তো সেটা যেটা ভালো এটা স্বীকার করছি, হ্যাঁ, কিন্তু নোংরামো করে অসভ্যতা করে তো ভালো ভিউজ কামিয়েছে 1 লাখের উপরে, সেই 1 লাখ কি আর ঘর মুছে বাসন দিয়ে হবে? হবে না। কিন্তু ভেরি রিসেন্ট মানে এদের ব্লক, এদের মতো সামান্য ওই যে ঘরোয়া লাইফস্টাইল, হ্যাঁ যারা দেশে বা বিদেশে যাচ্ছে বা এর বিয়ে হচ্ছে, ফ্যামিলিতে একটা বিয়ে ঠিয়ে হলে সেই সব ভিডিওতে ভিউজ আসে। নর্মাল ঘর মুছলাম, বাসন ধুলাম, আজকে একটু পুকুর পাড়ে ঘুরতে গেলাম, আজকে আমার জ্বর হলো, এইসব ভিডিওতে ভিউজ হয় না। সেই জন্য কনিকা উজ্জ্বল একটা টেস্ট নিতে বসেছে ওয়াইটিতে, এবং সেই তারা টেস্টটা নিয়ে যেটা বুঝলো সেটা ওদের কথা নয়, সমগ্র ওয়াইটির ভিউয়ার্সদেরও কথা, আমাদেরও কথা, যে নোংরামো করবে, কন্ট্রোভার্সি টাইটেল দেবে, তাহলেই দেখবে ভিউজ। যার জন্য ওদের প্রথম দিন যে কনিকা যেটা দেখিয়েছে সেখানে 1 লাখের ওপরে, তারপরে 82,000, 84,000, তাহলে বুঝতে পারো তো মানুষ যেরকম ওরাও করে দেখেছে, ওরা যদি ভিউজ কামিয়েছে তো কামিয়েছে, নোংরামো তো কিছু করেনি, দুটো কথা এসে ওয়াইটিতে বলেছে, কিন্তু নোংরামো বলে না, কারুর নামেও বলেনি যে আমাকে এ মেরেছে ও ধরেছে, ও কিন্তু কারুর নামে কিচ্ছু বলেনি, ও একটা ভাষা ভাষা বলে গেছে। আর সেখানেই ওকে কেউ বিশ্বাস করেনি, কারণ ওর ফ্যামিলিকে গত 4 বছর ধরে সবাই দেখছে। একমাত্র দালাল একমাত্র বললাম না, আমরা যেটা না দেখবো দালাল সবার আগে দেখে ফেলবে। এত বেশি দেখেছে, এত বেশি দেখে ফেলেছে, এত বেশি লজিক মেরেছে, আজকে লজিকের জন্য ওর পাশের থেকে লজিক ছাড়া আর সব কিছু চলে গেছে। ওর পাশে শুধু এখন একমাত্র লজিক আছে, আর সমস্ত মানে ভালোবাসার লোকজন বলো, আত্মীয় স্বজন বলো, সঙ্গী সাথী বলো, সবাই ওকে ছেড়ে চলে গেছে। কিন্তু ডান দিকে বাঁদিকে উপর নিচে লজিক আছে। তো দালালকে নিয়ে কিছু কথা বলবো, তারপরে মিসিলিকে নিয়ে অবশ্য করে কথা বলবো। দালাল স্বমহিমায় ফিরে এসেছে। কালকে তো দেখেছিলে সবাই, চোখে কাজলও ছিল, টিপও ছিল, তাতেই কান্নাকাটি করছিল। তো দেখলো যে বাহ ভালোই তো ভিউজ হয়েছে, করবে, এটাও করবে, প্রত্যেক মাসে করবে। এবং করে আবার বলবে তোমরা যারা নাটক ভাবছো এটা নাটক না, নাটক ছাড়া কি কাঁদদি তুই, আড়ালে গিয়ে কাঁদদি, তোকে এখানে এসেই সব কিছু করতে হবে। হ্যাঁ, এখানে এসেই তোকে কেঁদে কেঁদে বলতে হবে। কি কান্না রে বাপরে বাপ, ওই লেভেলে কান্না, ছি ছি ছি, কি হাসি পাচ্ছিল আমার, কি হাসি পাচ্ছিল। এই মানে একটু লজ্জা করছে না, সমস্ত পৃথিবীকে জানাচ্ছে কেঁদে কেঁদে। এমন মানে কি হয়েছে ওর চ্যানেলে, কিছু একটা হয়েছে, কিন্তু সেটা ক্লিয়ার করে কিন্তু বলছে না। আর ওর ভিউয়ার্সরাই বুঝতে পারছে না। অনেকে তো আবার দেখি কমেন্ট বক্সে, অন্য একজনের কমেন্ট বক্সে লিখেছে যে ওদের থানার বড়বাবুর সঙ্গে আমার চেনা জানা আছে, ওদের নাম্বারটা একটু দেবেন, আমি ওদের নাম্বার ওনাদের বড়বাবুর কাছে একটু ফোন করে দেখবো ওকে প্রোটেকশান দেয় কি না, দিতে পারে কি না। আরেকজন বলছিল কেউ ওকে বাঁচাও, ক্যামেরা বন্ধ করে কিছু করবে, আরে তার কিছু করবে, ওটাও ধমকানি দিচ্ছিল যে বাঁচাও, আমার কেস তুলে নাও, সঙ্গীতাদি, সীতা, তোমরা আমার নামে যারা যারা mondira কে কে কেস করেছো তোমরা কিন্তু বাঁচাও। ওপেন লাইভে তুই এখানে ওয়ার্নিং দিচ্ছিস, আর একটা চ্যানেল খুলে তুই কি মরবি। আজকে এসে বলছিস কি আমি আজকে স্বীকার করছি আমার ভিডিও করার লোভ আছে। ভিডিও করার লোভ না, তুই এগুলো দেখে তুই শান্তি থাকতে পারিস না, কতক্ষণে তুই প্রতি উত্তর করবে। প্রতি উত্তর করা বলে না, মানে এই আমাকে বললো এই দাঁড়া, সাথে সাথে আমাকে নিয়ে বসতে হবে, ও ধরলো এই সাথে সাথে ধরতে হবে। এই যে তোর মধ্যে একটা টেন্ডেন্সি, আর কিছুতেই তুই বুঝতে পারিস না কেন তোর এগেনস্টে হয়। তুই মাত্রা ছাড়িয়ে যাস তাই তোর এগেনস্টে হয়। তুই মাত্রা ছাড়িয়ে যাস না, কেউ তোকে কিচ্ছু বলবে না। ভিডিও কর না, অনেকেই তো ভিডিও করছে। শুধু গালাগাল দিলেই যে খারাপ ভিডিও হয় আর গালাগাল না দিলে খারাপ ভিডিও হয় না, এ ধারণাটা ভুল। তুই মানুষকে একদম ভিতর অব্দি হার্ট করিস তার চ্যানেলটাকে শেষ করার জন্য। বাই মিস্টেক দেখ কালকে তুই অনেক কিছু কথা বলে নিয়েছিস কণিকাদের জন্য, যেটা ওদের জন্য অস্ত্র হয়ে গেছে। বুঝতে পেরেছি? বলে না পাপ বাপকেও ছাড়ে না। এই যে তোর প্রমাণগুলো ওরা জড়ো করছে, এখানেই তোর কিছু একটা তো আবার কিছু হবে। ভিডিও কর, ভিডিও করার মতো এত পার্সোনাল অ্যাটাক করিস কেন? আর এত তোকে ভিডিও ডিলিটই বা করতে হয় কেন? এরা আমাকে ভিডিও করতে দেবে না। দেখো দেখো কি করছে দেখো।
দেখো সব কটা মিলে স্ট্যান্ড ফ্যান ফেলে দিয়ে মাইন্ড পুরো ডিস্টার্ব করে ছাড়ছে। হ্যাঁ, তো যাই হোক, ডগিটাও এদিকে আছে, ও কুচকুচ করে খেলে যাচ্ছে। আসল কথায় আসি, এই হচ্ছে কথা। ওয়াইটিতে কেঁদে কেঁদে নাটক করে এবার লজিক দিয়ে ভিডিও করতে বসে গেছে টিমকে নিয়ে। তো যাই হোক, এর কান্না দেখে আবার ওদিকে মি সিলির খুব কষ্ট হয়েছে, সত্যি মি সিলির বুক একদম ফেটে গেছে। হ্যাঁ, সে বলছে ও ভুল করেছে, ও ভুল করেছে। কমেন্ট বক্সে মি সিলিরও দেখলাম যে ওর সাথে যা হচ্ছে, মানে ওকে আর টিমকে মনে হচ্ছে মানে মানে মেরেই ফেলা হচ্ছে। আর ইয়ে তোমার উগ্রপন্থী বা কিছু ওই কি যেন বলে সুপারি কিলার, সুপারি কিলার আছে না, সুপারি কিলার ঠিক করা হয়েছে এদেরকে মারার জন্য, এমনভাবে ছড়াচ্ছে। ওই মেয়ে জানা যাচ্ছে বিভিন্ন ভিডিও থেকে সে নাকি ওই ফোকলার জন্মদিনে এসছে, অথচ সে সেটাকে অস্ত্র বানিয়ে কি সুন্দরভাবে দিল। আর আরেকজন বলছে ভিডিওতে, এদেরই একজন বলছে যে এই সীমা বা সন্দীপ নাকি বা এই সঙ্গীতা ম্যাডাম নাকি কাউকে পাঠিয়েছে ফ্ল্যাটের নিচে ওর খোঁজ নিতে। ভাবো ভাবো, এরা শোনা যাচ্ছে একজন ভিউয়ার্স, জাস্ট একজন ভিউয়ার্স তার বাড়িতেও যায়নি, পাশের একটি ফ্ল্যাটে এসে জানতে পেরেছে যে ও এসছে, তাই একটু জাস্ট খোঁজ নিয়ে দেখেছে। সেখান থেকে সে চলে আসবে বলে বার্থডে মানাতে। দেখো ভিউয়ার্সরা বা ক্রিয়েটাররা যেটা বলছে এটা তো উইথ প্রুফই বলছে, বোঝাই তো যাচ্ছে যে ও ভিডিও দিল না এর বার্থডের জন্য, তা সত্ত্বেও কষ্ট পাচ্ছে। বাট এইসব মিথ্যে কথা এরা বলছে, আর দোষটা পড়ছে নাকি সবাই এদের হাত ধুয়ে পেছনে পড়ে গেছে। কার কি দায় পড়েছে বলো তো? কে ওকে পার্সোনালি চেনে? কার ও জাতশত্রু বলো তো? কেউ তো জাতশত্রু না। তো মি সিলির এত কষ্ট হয়েছে, সে বলছে, তার কমেন্ট বক্সে অনেকে বলছে আগের করা ভিডিওগুলো দেখেনি, এখনকার দিনে ভিডিওগুলো দেখে। আমি বলছি তো, যারাই ওর পাশে এখনও আছে, ওর আগের ভিউয়ার্সরা সবাই সরে গেছে, যারা ওর পাশে এখনও অবধি আছে, ক্রিয়েটারদের মুখ থেকে, অনেকের মুখ থেকে আমি শুনেছি যে ওর আগের ভিডিওগুলো দেখেনি, এমএসএলদের নিয়ে করা ভিডিওগুলো তারা দেখেনি, ওরা এখন দেখে ওকে সমস্ত কিছু ভুলে ওরা মানে ভাবছে যে এ এমন আর কি ভিডিও করছে, তো ভালো করে ভিডিও দেখছে। তাদেরকে একটাই বলবো, ওর আগে যে এমএসএলদের যে চোখের জল ফেলানো, এমএসএলদের নিয়ে যে কথা, সেটা দেখে আসবেন, তাহলেই আপনাদের চোখ থেকে বার হওয়া জল আবার ওই চোখে একদম মানে চোখের ভিতরে আবার ঢুকে যাবে। যে জল বার করছেন ওর কান্না দেখে, ওর আগের ভিডিওগুলো দেখুন, দেখে আবার দেখবেন আপনি আপনাদের মনে হবে যে চোখের জলগুলো আবার ভেতরে ঢুকিয়ে নিই, বেকার লোকের জন্য চোখের জল ফেলছি। ওই ডাইনি, ও ডাইনি যে কি মানে জিনিস ওয়াইটিতে এসে বসে আছে, প্রত্যেকটা ব্লগারকে আজকে কিভাবে এমএসএলদের শেষ করেছে, একটা মিথ্যা কথাকে বারবার বারবার বলে বলে আজকে এই যে পাপের টাকাটা ও রোজগার করেছে, এই টাকা থাকবে, এই চোখের জল বেরোবে না, এই চোখের জল ওর বেরোবে না, কি করতে পারবে? এমএসএলদের দুটো ভিউজ কম হবে, অন্য রাস্তা ওরা দেখে নিয়েছে, ওরা কিছু বিজনেস চালু করেছে, আগে মানে অনেক পয়সা খরচা করতে, এখন খরচাটাকে গুটিয়ে আনবে, আর তো কিছু তেমন কিছু হবে না।
আজকে ওই যে উজ্জ্বলের ওই অবস্থা কনিকা দেখেই এসছে, তবু তো একটা বাচ্চার মা ডাক শুনতে পাচ্ছে, উজ্জ্বলটা বাবা ডাক শুনতে পেরেছে। আর এই পাপিষ্টর জীবনে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। শ্বশুর শাশুড়ির প্রসঙ্গে কোনো কথা না, যখনই বললো পুলিশ এসছে, বাড়িতে কেউ ছিল না, তোর বাড়িতে আবার থাকবে কি? শ্বশুর শাশুড়ি বলার ক্ষমতাটুকু মানে তোতলাবে, তারপরে বলবে শ্বশুর শাশুড়ি ছিল না। তো এই যাই হোক, তো মিসিলির এত কান্না পাওয়ার কথা হচ্ছে যে ও এটাকে সত্যি ভেবেছে, বলছে সবাই ফেক কাঁদে, এ সত্যি কেঁদেছে, তাই সেও একটু পাশে গিয়ে কেঁদে দিল। মিস সিলিও একটু এর পাশে গিয়ে চিক চিক করে একটু কেঁদে দিল। ভাবো, এর চোখের জলে, কুমিরের চোখের জলে তার চোখে আবার বেশি জল এসে গেছে, কারণ ওই যে সব mondira র এগেনস্টে সব ষড়যন্ত্র পাকাচ্ছে। তারপরে তো তার আছে ওই যে কথায় কথায় মিসিলির কথা বলছি, মানে ওটা দেখলেই তো মানে মাথা গরম হয়ে যায়। ভুল ভাল ভিডিওর কোনো ছিঁড়ি নেই, ডাইনির পাশে গিয়ে দাঁড়িয়েছে আর এক ডাইনি, কি বলবো আর। এক একটা মানুষকে নিয়ে যেভাবে বলছে মানছি ভুল করেছে, সবার একটাই কথা, মানছি ভুল করেছে। তো ও ভুল করেছে, ও ভুল করেছে বললেই ভুলটা ক্ষমা হয়ে গেল? সব ভুলের কি ক্ষমা হয়? এই সমস্ত ভুলগুলো কন্টিনিউয়াস এক একটা মানুষকে নিয়ে ভিডিও করে যে পরিমাণ হার্ট করেছে, খালি লজিক। ওর দলের লোকেরাও বলে লজিক, ওর দলের লোকেরাও বলে ওর ফাঁকা জায়গায় কেন আঘাত করো, এটুকু ওরা দেখে না যে ওরটা ফাঁকা, ওরটা এখনও পৃথিবীতে চোখ মানে আসার কোনো মানে ইয়ে নেই, চান্সই নেই। আর ও যারা অলরেডি পৃথিবীতে এসে গেছে তাদেরকে নিয়ে যেসব কথাবার্তাগুলো বলে, আজকে ক্ল্যারিফিকেশান দিয়েছে একবারও যে ওই ভিডিওটাও প্রাইভেট কেন করলো, রিম্পাকে নিয়ে ইফিতাকে নিয়ে যে ভিডিওটা করেছে কেন প্রাইভেট করলো, কিসের জন্য? ওর নাকি ভয় নেই, ও নাকি সেননি, সেননি মাঝে মাঝে ছেননি, ছেননি তো না, ওর নাম হয়ে গেছে ছেননি। এ ছেননি এসে কী ছেড়ে আমি জানি না, তোমরাই জানো। তো সেই কেঁদে কেঁদে এখানে এসে ভিউজ কামানো ইয়ে করবে। আর কিছু কিছু ওর তলা চাটা ক্রিয়েটার, পা চাটা ক্রিয়েটার, তারা একে দেখে একদম মানে কান্নায় বিহ্বল। ওই কান্নাটা রিয়েল কান্না ছিল তো? রিয়েল কান্না কবে কাঁদতে হয় দেখ, এমএসএল তোর ইয়েতে তোর ওই ভিডিও থেকে অনেক কিছু আরও নিয়ে নিয়েছে, হ্যাঁ, মুখ ফসকে অনেক কিছু তোর বেরিয়ে গেছে। যেদিন রিয়েল কান্না আসবে না সেদিন তুই দেখবি যে আসল চোখের জল কাকে বলে। হ্যাঁ, চোখে কাজল পরে কপালে টিপ পরে ভিডিওর মনিটাইজেশন অন করে যে কাঁদতে পারছে যে এবার কাঁদবো আমি, আজকের ভিডিওটা আমার কান্নার ভিডিও আছে, যদি সেদিন সত্যি সত্যি তোকে চোখের জল ফেলতে হবে সেদিন আর তুই ক্যামেরার সামনে আসার অবস্থায় থাকবি না। আর আমরাও সেই অপেক্ষাতেই থাকবো। পালে বাঘ পড়ার মতো, বাঘ পড়েছে বাঘ পড়েছে রোজ বলবে, যেদিন সত্যি সত্যি পালে বাঘ ও সত্যি সত্যি পড়বে সেদিন আর ক্যামেরা অন করার মতো অবস্থায় তুই থাকবি না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, একটা দিনও সময় নেয়নি, একটা ভিডিও ছাড়েনি। ও দেখবে, ও mondira প্রিয়ার ওই দেখে গা জ্বলন হয়ে ও দিল বলে ভিডিও। বলছি তো ওকে আমি যা হাড়ে হাড়ে চিনেছি, জানি না আর কতকে চিনতে পেরেছো। তো এই মেয়ে সিলি, তুমি সিলি থাকবে সারা জীবন। এর চোখের জল দেখে, চোখের জল দেখে, এর চোখের জল দেখে কান্না, এর চোখের জল দেখে হাসি পাচ্ছে, হাসি, পেট কচলে হাসি পাচ্ছে আমার। এটা কান্না কি করছিল? ক্যামেরা বন্ধ করতে ভয় করছে, ক্যামেরা বন্ধ করতে ভয় করছে। কি নাটক এগুলো? এই নাটকে এইরকম নাটক করে শ্বশুর শাশুড়িকে ফাঁসাচ্ছিল। দেশলাই কাঠি নিয়ে, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন দিয়ে ও শ্বশুর শাশুড়িকে ফাঁসিয়ে দিচ্ছিল যে আগুন দেবো আর ফাঁসিয়ে দেবো। এইভাবে মৃত্যু ভয় দেখিয়ে দেখিয়ে আজকেও এরকম করছে। এই যে কালকেও ভয়টা দেখালো এই কারণেই, এই কারণে ভয়টা দেখালো যে যদি মানে ইয়ে হয়, যদি কাউকে ভয় দেখানো যায়, যদি কেউ কেস তুলে নেয়, বুঝেছো? এটাই হচ্ছে গিয়ে ওয়ান অ্যান্ড অনলি ওর ইয়ে টেকনিক। তো কেস তো কেউ তুলবে না, কারণ ওর এই চোখের জলে কেউ বিশ্বাস করেনি। তো আজকে ভিডিওটা এই অবধি, একে নিয়ে আর কি বলবো। আর কণিকারা আর না, এই দয়া করে এই নাটক করো না, এই নাটক করো না। content নিয়ে বসে পড়েছে অনেকে। ওয়াইটির টেস্ট অন্তত তোমাদের বুঝতে হবে না, ওয়াইটির যে কী টেস্ট সবাই বোঝে, তবু সবাই দেখে। নাহলে কেয়া ঝুমার ভিউজ ওরকম হয় না, সাবস্ক্রাইবার ওরকম হয় না। যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে সবাইকে, যা ভালোবাসে তাই। এই কন্ট্রোভার্সি ভালো লাগে নাকি? ভালো লাগে নাকি? কি করব, ব্লগিং চ্যানেলে ভিউজ তো দেবে না। ব্লগিং চ্যানেল তো খুলেছিলাম, ভিউজ দেয়নি, বাধ্য হয়ে এসেছি। বন্ধুরা, এর চোখের জলে আর যেই মানে ইয়ে করুক, আর যারাই ওর কাছের ভিউয়ার্সরা ভুলে যাক, আমরা ভুলবো না, কোনোদিনও ভুলবো না। এটা বলেই আজকে ভিডিওটা শেষ করছি। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। যারা চ্যানেলটির পাশে আছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। Tata, good night.